তো গাইস, প্রথমে ভিডিওটি দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
ওগো শীত আসলে এবার একটু বেশি করে আইসো, তার কারণ হচ্ছে আমার জামাই বিদেশে না, আমার জামাই আমার সাথে।
তাহলে এই শীতে সানজিদা প্রেগনেন্ট?
सही पकड़े हैं।
তার মানে তোমার জামাইয়ের মেশিন প্রতিদিন চলবে নাকি?
হ্যাঁ।
পরবর্তী কার্যকলাপগুলোর সম্পূর্ণ ভিডিও দেখতে চাই।
কয় কি?
জামাই পর্দা করে, বউ ব্যবসা করে। পর্দাশীল পুরুষ। জামাই লুকায়, বউ দোকান চালায়। এই প্রথম পর্দাশীল পুরুষ দেখলাম। এর জামাই শাহবাগী, তাই কোমরের পিছনে থাকে। ভিডিও অফ করে শুরু করবে, ইয়ে মানে ভিডিও এডিটিং। আর প্রথমে যেটা ভাবছিলেন ওটাও।